হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধি দেবী। আমাদের ঘরে ঘরে মা সরস্বতী পূজা অর্চনা করা হয়ে থাকে। আমাদের মনের অন্ধকার দূর করে আলোকিত করে তোলেন মাতা সরস্বতী। প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লপক্ষের শ্রী পঞ্চমী বা বসন্ত শ্রী পঞ্চমীতে বিদ্যার দেবী শ্রী শ্রী মাতা সরস্বতীর পূজা অর্চনা করা হয়ে থাকে। ভক্তবৃন্দগণ, ধার্মিক কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশল আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই ভিডিওতে আলোচনা করব মাতা সরস্বতীকে, বিদ্যাদেবী মাতা সরস্বতী পূজার ইতিহাসকে, এছাড়াও দেবী সরস্বতী সম্পর্কিত বিভিন্ন তথ্য সম্পর্কে আলোচনা করতে চলেছে। আশা করি ভক্তবৃন্দরা এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন ভক্তবৃন্দগণ, ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সকল ভক্তদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই শ্রী শ্রী মাতা সরস্বতীর কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রী মা সরস্বতীর জয় লিখতে কিন্তু ভুলবেন না। ভক্তবৃন্দগণ, মাতা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত, শিল্পীকলা এবং সৃজনশীলতার দেবী। মায়ের আরাধনার মাধ্যমে আমরা আমাদের বিচার, বুদ্ধি ও বিবেককে জাগ্রত করতে পারি। মায়ের আশীর্বাদে পূর্ণ না হলে আমরা নিজেদের শত চেষ্টা করু বাক সংযত করতে পুত হয় না। তাই অনেক সময় দেখা যায় যে যে জায়গায় যে কথা বলানো হয় সেই জায়গায় কথা বলে আমরা নিজেদের বিড়ম্বনা বা সমস্যার মধ্যে ফেলি। সেই কারণে বাক দেবী মা সরস্বতীর আলোচনা মানে নিজেদেরকে সংযত করা এবং নিজেদের কথাবার্তাকে সংযত করা, নিজেদের বিচার, বুদ্ধি ও বিবেককে যথাস্থানে প্রয়োগ করা। এখন চলুন ভক্তবৃন্দগণ, বিদ্যাদেবী মাতা সরস্বতীর পূজার ইতিহাস সম্পর্কে জেনে নেই। মাতা সরস্বতীর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। বৈদিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত তিনি সনাতন হিন্দু ধর্মে একজন গুরুত্বপূর্ণ দেবী। সনাতন হিন্দুরা বসন্ত পঞ্চমী অর্থাৎ মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে মাতা সরস্বতীর পূজা করে থাকে। এই দিন ছোট ছোট ছেলে মেয়েদের হাতে খড়ি দেওয়ার প্রচলনও আছে। বুদ্ধ, পশ্চিম ও মধ্য ভারতে জৈনরাও মা সরস্বতীর পূজা করে থাকেন। জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার দেবী হিসেবে ভারতের বাইরে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও মায়ানমার ও মাতা সরস্বতীর পূজার প্রচলন আছে। দেন ও স্তোত্র বন্দনায় উল্লেখ না থাকলেও দেবী সরস্বতী ক্ষেত্রভেদে দ্বিভুজা অথবা চতুর্ভুজা এবং ময়ূর বাহনা। উত্তর ও দক্ষিণ ভারতে সাধারণত ময়ূর বাহনা চতুর্ভুজা মাতা সরস্বতীর পূজা হয়ে থাকে। ইনি অক্ষমালা, কমণ্ডলু, বীণা ও বেদ পুস্তক ধারণী। বাংলা তথা পূর্ব ভারতে মাতা সরস্বতী দ্বিভুজা ও রাজহংসের পৃষ্ঠে আসে না। স্কন্দ পুরাণে বলা হয়েছে, ব্রহ্মা তার কন্যা মাতা সরস্বতীর প্রতি দুর্ব্যবহার করলে ভগবান মহাদেব ব্রহ্মাকে শরবিদ্ধ করে হত্যা। তখন ব্রহ্মার পত্নী গায়ত্রী কন্যা সরস্বতীকে নিয়ে স্বামীর প্রাণ ফিরিয়ে আনার জন্য গন্ধমাদন পর্বতে তপস্যা শুরু করেন। তাদের দীর্ঘ তপস্যা সন্তুষ্ট হয়ে ভগবান শিব ব্রহ্মার প্রাণ ফিরে দেন। সেই থেকে ভগবান শিবের নির্দেশে গায়ত্রী মাতা সরস্বতীর তপস্যা স্থলে দুইটি প্রসিদ্ধ তীর্থ সৃষ্টি হয়। জগতে সকল দেবতার তীর্থ আছে, কিন্তু শুধুমাত্র ব্রহ্মার তীর্থ নেই। এই কথা ভেবে ব্রহ্মা পৃথিবীতে নিজের তীর্থ স্থাপনের উদ্যোগী হলেন। তিনি একটি সর্বরত্নময়ী শিলা পৃথিবীতে নিক্ষেপ করলেন। সেটি চমৎকার পুরে এসে পড়ল। ব্রহ্মা সেখানে নিজের তীর্থ স্থাপন করবেন বলে ভাবলেন। ব্রহ্মার নির্দেশে মাতা সরস্বতী পাতাল থেকে উঠে এলেন। ব্রহ্মা তাকে বললেন, তুমি এখানে আমার কাছে সব সময় থাকো, আমি তোমার জলে ত্রিসন্ধ্যা তর্পণ করব। দেবী সরস্বতী মাতা বললেন, আমি লোকের স্পর্শ ভয় পাই বলে সব সময় পাতালে থাকি, কিন্তু আপনার আদেশে আমি অমান্য করতে পারি না। আপনি সব দিক বিচার করে একটি ব্যবস্থা করুন। তখন ব্রহ্মা মাতা সরস্বতীর অবস্থানের জন্য একটি হ্রদ খনন করলেন। মাতা সরস্বতী সেই হ্রদে অবস্থান করতে লাগলেন। ব্রহ্মা ভয়ঙ্কর সাপের সেই হ্রদ ও মা সরস্বতীর রক্ষক নিযুক্ত করলেন। ভক্তবৃন্দগণ, দেবী ভাগবতম পুরাণ অনুসারে দেবী আদ্য প্রকৃতির তৃতীয় অংশ থেকে মাতা সরস্বতীর জন্ম। তিনি কৃষ্ণের জিহ্বা অগ্র থেকে উৎপন্ন হয়েছেন। মাতা সরস্বতী বাক্য, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী, সকল সংশয় ছেদনকারিণী ও সর্বসিদ্ধি প্রদায়িনী এবং বিশ্বের উপজীবিকা সর্বরূপিণী। ব্রহ্মা প্রথম তাকে পূজা করেন, পরে জগতে তার পূজা প্রতিষ্ঠিত হয়। দেবী সরস্বতী শুক্লবর্ণা, পীত বস্ত্র ধারিণী এবং বীণা ও প্রস্তুত হস্ত। তিনি নারায়ণের অন্যতম পত্নী হয়েছিলেন। তারপর শ্রীকৃষ্ণ জগতে তার পূজা প্রবর্তন করেছিলেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে গঙ্গা, লক্ষ্মী, সরস্বতী ছিলেন ভগবান শ্রী নারায়ণের তিন পত্নী। একবার গঙ্গা ও নারায়ণ পরস্পর দিকে তাকিয়ে হাসলেন। তিন দেবীর মধ্যে তুমুল বিবাদ উপস্থিত হলো। এই বিবাদের পরিণামে একে অপরকে অভিশাপ দেন। গঙ্গার অভিশাপে দেবী সরস্বতী নদীতে পরিণত হয়। পরে শ্রী নারায়ণ বিধান দেন যে সরস্বতী এক অংশে নদী, এক অংশে ব্রহ্মা ও এক অংশে তার সঙ্গিনী হবেন এবং কলিযুগের পাঁচ হাজার বছর অতিক্রান্ত হলে সরস্বতী সহ তিন দেবীর শাপমোচন হবে। ভক্তবৃন্দগণ, এই আলোচনার প্রসঙ্গে চলুন জেনে নেওয়া যাক সরস্বতী পূজার দিন কোন কোন কাজগুলো করা উচিত নয়। যদি আপনি মাতা সরস্বতীর আরাধনা করার মনস্থির করে থাকেন, তাহলে এই দিন সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন এবং চেষ্টা করবেন সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করতে। শাস্ত্র অনুযায়ী এই দিন অন্য রঙের বস্ত্র পরিধান করে পূজা করা উচিত নয়, তাই সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করবেন। এর সাথে দেবী মাকে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় সাদা অথবা হলুদ রঙের ফুল পুষ্পাঞ্জলিতে ব্যবহার করবেন। শাস্ত্র অনুযায়ী সরস্বতী মায়ের পূজার দিন কোনোভাবে ফসল কাটা উচিত নয়, বরং পারলে চেষ্টা করবেন এই দিন বাড়িতে একটি গাছ লাগাতে। এটি অত্যন্ত শুভ, কারণ এই সময় গাছেরা উৎসবে আনন্দে মেতে ওঠেন। এই দিন হাত বা পায়ের নখ অথবা চুল কখনোই কিন্তু কাটবেন না। যদি খুব প্রয়োজন পড়ে তাহলে চেষ্টা করুন আগের দিন অথবা পরের দিন তা কেটে নিন, কিন্তু সরস্বতী মায়ের পূজার দিন এই কাজটি করবেন না।
এবং এই দিন পূজার সময় সর্বদা এই বিষয়টি খেয়াল রাখবেন, যে প্রদীপটি পূজার জন্য জ্বালানো হলো সেই প্রদীপটি কোনোভাবে পূজা চলাকালীন যেন নিভে না যায়। পূজা চলাকালীন সময়ে প্রদীপ নিভে যাওয়া অমঙ্গল সূচনা করে। এই দিন কিন্তু কোনোভাবে কাউকে অকথা বলবেন না, কারণ আমরা সকলে জানি কুকথা কখনো কিন্তু মানুষের ভালো করে না, বরং উল্টো নিজের ক্ষতি করে। আর এই দিন তো বিশেষ করে একেবারেই নয়, কারণ এই দিন মাতা সরস্বতী আমাদের জিহ্বাতে অবস্থান করেন। এই দিন দেবী মায়ের পূজা দেওয়ার পরে কিন্তু আহার গ্রহণ করবেন। আর সবসময় কিন্তু মনে রাখবেন এই দিন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আর একটি কাজ কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, সেটি হলো যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার যে কোনো একটি বই দেবী মায়ের পাশে রাখুন। দেবী মায়ের পূজার জন্য বেশ কিছু সামগ্রী প্রয়োজন পড়ে, সেগুলো পুজোর আগে জোগাড় করে রাখুন। এই জিনিসগুলো হলো আমের মুকুল, দোয়া, তাবির, কলম, জবের শীষ, যে কোনো একটি বই, সেলের পেন্সিল, সাদা অথবা হলুদ ফুল, পারলে পলাশ ফুল নিবেদন করবেন, আর সাথে দুর্বা ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। এই আলোচনা প্রসঙ্গে চলুন দুই হাজার পঁচিশ সালে শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজার শুভ সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। পঞ্চমী তিথি শুরু হবে উনিশে মাঘ দুই ফেব্রুয়ারি রবিবার। চতুর্থী তিথি দিবা বারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর পঞ্চমী আরম্ভ। পঞ্চমী তিথি থাকবে বিশে মাঘ তিনই ফেব্রুয়ারি রোজ সোমবার। পঞ্চমী তিথি দিবা দশটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত, তারপর ষষ্ঠী আরম্ভ। এবং শ্রী শ্রী মাতা সরস্বতী পূজা করতে হবে দিবা দশটা বেজে সাতাশ মিনিটের মধ্যে। এই দিনে শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতী পূজা, মৎস্যদ্বার, লেখনী পুস্তক ও বাদ্যযন্ত্র আদি পূজা। এই হলো ভক্তবৃন্দরা দুই হাজার পঁচিশ সালে শ্রী শ্রী মাতা সরস্বতী পূজা শুভ সময়সূচি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।